এসব কি খাবার দাবার রে আজকে? তো বিশাল ব্যাপার মনে হচ্ছে রে, এলাই আয়োজন করেছিস তো শিউলি।
এলাহি ব্যাপার। আরে আমরা করিনি, টুম্পাদি করেছে।
টুম্পাদি, আরে টুম্পা সোনা, যুগ যুগ জিয়া টুম্পা সোনা।
আমাদের টুম্পা সোনা।
আমার শীত করছে তার জন্য চাদর নিয়ে গেছি।
তো এটা হচ্ছে আগের দিন রাত্রির থেকে আমাদের ব্লগটা শুরু হয়েছিল। তাই এখানে অনেক মজা ইয়ার্কি হচ্ছিল দেখলে যে টুম্পাদি এসছে আমাদের বাড়িতে। হ্যাঁ, যেটা তোমরা আজকে দেখছো যে দেখো রক্তের সম্পর্ক থাকলেই যে নিজের কাছের মানুষ হওয়া যায় আর না থাকলেই যে হওয়া যায় না, এটা কিন্তু খুব ভুল ধারণা। কারণ এরকম বহু সম্পর্ক আছে যেগুলো রক্তের সম্পর্ক ছাড়াই কিন্তু এত কাছের সম্পর্ক, যেগুলো তোমরা হয়তো ভাববে হয়তো সেগুলো রক্তের সম্পর্ক, কিন্তু না, রক্তের সম্পর্ক না থাকলেই যে শুধু সম্পর্ক হয় আর থাকলে হয় না, এরম কিন্তু কোনো ব্যাপার না। সবার আগে দরকার ভালো মন এবং ভালোবাসার মানসিকতা। তো যাই হোক, এখানে দেখছো স্যুপ খাওয়া মোমো খাওয়া চলছে।
এরকম ভাবে ধরে খেতে হবে, এরকম ভাবে।
বাবা স্যুপের গ্লাস তো দারুণ রে, তো থামস আপের গ্লাসে দিয়েছিস রে ভাই।
তোমাকে বেশিটাই দেওয়া হয়েছে।
একটা রিলস কর, রিলস কর।
আর একটা প্লেট আন শিউলি,
আরে শিউলি, কি ব্যাপার, তুই আমাকে থামস আপের গ্লাসে স্যুপ খেতে দিয়েছিস, কি ব্যাপারটা কি তোর?
নে।
দেখো বন্ধুরা দেখো,
আরে থামস আপের গ্লাসে করে তো স্যুপটা দেয়, তুমি জানো না কি?
চায়ের গ্লাসে করে।
আমি তো জানি না
চায়ের গ্লাসে করে।
থামস আপের গ্লাসে কে স্যুপ দেয়, একটু কমেন্ট করে বলো তো, তোমরাও তো মোমো খাও
তো কি হয়েছে গো?
না, তাই বলছি।
না বলেছি আমি ওকে নিয়ে আয়। তো কি করবো আমি, কোথায় গ্লাস পাবো? মামা দোকানে এরকম বাটিতে দেয়, আমি তো একটাই বাটি, সবাই মিলে খাবো না।
একটাই বাটি তোমার?
না, এই বাটির ডিজাইনটা আমার একটাই।
আমরা রেডি হয়ে গেছি, এই বেরোচ্ছি এখন, চলো এই চলো
আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি।
যাচ্ছি।
আমার ক্লিপটা নিয়ে আয়।
এই তো কেলিবেটা মাথায় দাও।
পাগল, ও মাথা খারাপ, ও অলরেডি। দাঁড়াও, দাঁড়িয়েই তো আছি।
ভিডিও আর আড্ডা হয়।
আর সেদিন ছিল আমাদের ওপরের ফ্ল্যাটের মাসিমার আর কি খাওয়া দাওয়া, তার মধ্যে চলে এসছে আমাদের একটা পার্সেল, সেটাই আমি আবার আনতে গেলাম। হ্যাঁ, ওই যে তোমরা দেখো যে মোনালিসার মায়ের শ্রাদ্ধ ছিল সেদিনকে। কাকিমা আমাদেরকে ভীষণই ভালোবাসতো। এর আগেও কোনো একটা ব্লগে বলেছিলাম যেদিনকে উনি মারা গিয়েছিলেন তার পরের দিন খুব একটা ছোট্ট ব্লগ দিয়েছিলাম, সেদিন সত্যি মনটা ভালো ছিল না।
মানুষ পরলোক গমন করলে কিছু মানুষের শূন্যতাটা কিন্তু ফিল করা যায়। কারণ দেখো, আমাদের নিচের আর ওপরের ফ্লোর সবসময় একটা ভালোবাসা যাতায়াত ছিল এবং কাকিমা আমাদের ভীষণই ভালোবাসতো, বিশেষ করে মন্দিরাকে সবসময় বলতো যে সত্যি তুই ঘরের লক্ষ্মী। তো এটা অনেকেই হয়তো ওকে বলে, সত্যিও একটা লক্ষ্মীমন্তরী বউ। তো সত্যি খুব খারাপ লাগছিল। আর সেদিনকে ছিল খাওয়া দাওয়া। দেখো, রক্তের সম্পর্ক থাকলেই ওই যে প্রথমেই বললাম যে কিছু মানুষ আমরা পেয়েছি যারা আমাদেরকে এত ভালোবাসে, যাদের সাথে হয়তো আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই কিন্তু হৃদয়ের সম্পর্ক আছে। হয়তো নিজের রক্তের সম্পর্ক লোকগুলোর সাথেও হয়তো এত ভালো সম্পর্ক হয় না। সত্যি বলতে কি জানো তো, ওই যে যে যেমন মানসিকতা নিয়ে চলে তার কাছে সম্পর্কগুলো ঠিক ততটাই প্রায়োরিটি পায়। যে যতটা ভালোবাসতে পারবে মন খুলে, তার কাছে দেখবে ভালোবাসাটা অনেক সুন্দর। আর যে ওই নিজের নিজের পরের পরের করে তাদের কাছে ভালোবাসাটা অতটাও সুন্দর না। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা খেতে বসে গিয়েছিলাম। আর এখানে হচ্ছে ছিল যেটা থাকে ডাল, শুক্তো, ঘি, তারপরে দু রকমের মাছ, চাটনি, পাঁপড়, আইসক্রিম, আইসক্রিম তো না সরি, দই করেছিল, জোয়ান, যেটা একটা শ্রাদ্ধ বাড়ির খাওয়া দাওয়া হয়। তো খুবই খারাপ লাগছিল সেদিনকে, খাচ্ছিলাম আর ভাবছিলাম যে এই তো সেদিন আমাদের ঘরে এসে ডাকছে, ও বৈশাখী বৈশাখী, এটা একটু চলো না, এই একটা একটু করে দাও না। মানুষের সত্যি হঠাৎ করে কিছু মানুষ যখন চোখের সামনে থেকে হট করেই চলে যায় না, সত্যি খুব খারাপ লাগে, কিছুটা মেনে নেওয়া যায় না। তো সত্যি কথা, আমাদের প্রত্যেকটা ফ্ল্যাটের মানুষই আমাদের খুব আপন এবং সবসময় যাতায়াত কথাবার্তা, কারণ আমাদের ফ্ল্যাটের লোকগুলো না একটু অন্যরকম। হয়তো অনেক ফ্ল্যাটে আছে যে সেরকম দেখা সাক্ষাৎ কথাবার্তা হয় না, কিন্তু আমাদের ফ্ল্যাটটা এতটাই একতা আছে সবার মধ্যে, সবার সাথেই কম বেশি ঘরে যাওয়া আসা কথাবার্তা হয়েই থাকে। তো হয়তো ওই জন্যই হয়তো আরও নিজের আপন বলে মনে হয়েছে। কারণ ওই যে বললাম সব কিছুই মন আর মানসিকতার ব্যাপার। তো এখানে দেখো দেখতেই পাচ্ছ মোনালিসা এসছে দেখতে ঠিক করে খাওয়া দাওয়া করছি কি না। তাই বললাম তোমায় চিন্তা করতে হবে না, আমাদেরকে অন্তত বলতে হবে না, কারণ আমরা নিজেরই লোক। আর আজ তোমরাই দেখো না, যাদেরকে আমরা চিনতাম না, জানতাম না, কিছুই করতাম না, আজকে কত মানুষ তোমরা আমাদের ভালোবাসো, এত সাপোর্ট করো, পাশে দাঁড়াও, সব সময় কমেন্ট করছো, আমাদের কাছ থেকে জিনিসপত্র কিনছো, এটাই বা কি কম বলো? তোমাদের সাথেই কি সত্যি মন্দিরা বৈশাখীর কোনো রক্তের সম্পর্ক আছে? নেই কিন্তু। তাহলে তোমরাই কি আমাদেরকে কম ভালোবাসো বলো? আর যার মন ভালো না তার দেখবে শ্রাদ্ধ বা কাজে রান্নাবান্না কিন্তু খুব সুন্দর হয়। তা প্রতিটা রান্নাই কিন্তু খুব সুন্দর হয়েছিল এবং আমরা খুব আনন্দ করে খেয়েছি, কারণ কাকিমা কিন্তু খাবার দাবার আমাদের ঘরে মাঝে মধ্যেই দিয়ে আসতো এবং খাওয়াতে খুবই ভালোবাসতো। তো যাই হোক, এই হচ্ছে কাকিমার ছবি। কৃষ্ণনগরে অনেকেই চেনো, বিজলি বাড়ি বলে হয়তো ওর খুব নাম করা ডেকোরেটর ছিল ওর বাবা বা ওদের ব্যবসা।
তো কাকু তো অনেকদিন আগেই মারা গেছে, আর কাকিমা এই রিসেন্টলি মারা গেলেন। হঠাৎ করেই ব্রঙ্কাইটিস মতন হয়ে গেছিলো, বুকে সেলেসা জমে তারপরে বুকে জল টল হয়ে গেছিলো, সেই জন্যই আরও মারা গেল। হ্যাঁ, বয়সও হয়েছিল কিছুটা, তা বয়সের সাথে সাথে মানুষের রোগ হবে, কেউ তো অমৃত্যু বাঁচে না, এটা তো একদমই ঠিক। তবুও খারাপ লাগে কাছের মানুষগুলো চলে গেলে। তো দেখতেই পাচ্ছ এখানে মন্দিরা এবং মোনালিসা এবং ওর দিদি সবাই চলে গেছিলো ঘাটে খাবার দিতে। কারণ তোমরা সবাই জানো আমাদের বাঙালিদের মতে বা সব মতেই যে ঘাটকে নিমন্ত্রণ করে আসতে হয়, ঘাটে গিয়ে যাতে সে খেতে আসে আর কি। তাই ওরা গিয়েছিল ঘাটে খাবার দেওয়ার জন্য, কারণ এটাই ওদের শেষ কাজ। কারণ বাবা তো আগেই গত হয়েছেন, মাই লাস্ট বাকি ছিল, তা সেও চলে গেল। সত্যি মা মাই হয়, বাবা বাবাই হয়, কেউ মানে এদের কোনো সাবস্টিটিউট হয় না গো। তো এই দেখো তারপরে ওরা ফিরছে আর কি। তো যাই হোক, এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো এটাই মেন ব্যাপার, দেখো জীবনে আমরা কেউই সারা জীবন বেঁচে থাকবো না, কিন্তু কিছু কাছের মানুষ যদি চলে যায় হট করে, মনে খুব কষ্ট লাগে। বারবার মনে পড়ছিল, বারবার মনে পড়ছিল। আমি মন্দিরা কাঁদও দিয়েছি, হয়তো আমরা শ্মশানে যেতে পারিনি, এটা ঠিক, কারণ সেদিনকে আমার শরীরটা ভালো ছিল না, জ্বর এসেছিলো আমার মাঝখানে, নাহলে আমি অবশ্যই মন্দিরা শ্মশানে যাব ভেবেছিলাম। তো কোথাও আমরা কাঁধটা দিয়ে গাড়ি অবধি আমরা তুলে দিয়ে যেটুকুনি করার আমরা করেছিলাম। তারপরে এই কদিন শ্রাদ্ধ, মানে কি বলবো, এই কদিন ওদের অসুখ ছিল, ওদের ঘরে যাওয়া, হব্বিসি দিয়ে আসা, সবসময় খবর নেওয়া এবং যেটুকুনি করার আমি আর মন্দিরা মিলে সবটাই করে দিয়েছি। কারণ দেখো অসময়ে পাশে দাঁড়াতে হয় মানুষের, তাই না? সময় সে তোমায় ডাকুক আর না ডাকুক, এটা আমার মা বাবা সবসময় আমাকে শিক্ষা দিয়েছে যে তোমায় অসময় পাশে ডাকবে তুমি অবশ্যই তার ডাকে সাড়া দেবে। সে তার যদি ভালো সময় সে তোমায় নাও ডাকে, কখনো দুঃখ পাবে না। তুমি এটা জানবে ভগবান মাথার উপরে দেখছে যে অসময়ে তুমি তার সাথ দিয়েছিলে। তো আমি এটাই জানি, তাই আমি মন্দিরা যতটুকুনি পেরেছি করে দিয়েছি এবং সবসময় আছি তাদের পাশে সবসময়, কারণ একই ফ্ল্যাটে আমরা যেহেতু সবাই বাস করি, সেখানে না থাকার তো কোনো কারণই নেই। উঠতে বসতে যেতে সবসময় দেখা হচ্ছে কম বেশি। তো এই হলো আজকের ভিডিও। আজকের ভিডিওটা একটু অন্যরকমই ছিল। কোথাও এই ভিডিওটা করার সময় মনটা সত্যিই খুব খারাপ লাগছিল যে সত্যি আমাদেরও বয়স হবে, আমরাও চলে যাব, এইভাবে সামনের দিন আমাদেরও একটা একটা করে এগোচ্ছে। কি হবে এত রাগ, জেদ, অহংকার, মানুষকে ঘৃণা করে দুটো বাজে কথা বলে, তার থেকে যে যেমনভাবে আছে ভালো থাকুক, ভালো বাসুক, ভালো মন নিয়ে চলুক, এটুকুনি চাইবো। চারিদিকে যা ঘটনা ঘটছে বা প্রতিনিয়ত আমরা যা দেখছি, কিচ্ছু হবে না, এগুলো সব ওপরের জন্য তোলা থাকলো, সবাইকেই কৈফিয়ত দিতে হবে। কারণ যে যেমন কর্ম করবে তার ফল কিন্তু এখানেই প্রাপ্য হবে, এটা আমি জানি।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হচ্ছে আবার পরের দিনের ভিডিওতে। টাটা।